নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন my roof my garden. শীতের ফুল গাছ ছোট ছোট চারা নার্সারিতে পাওয়া যাচ্ছে, তো আপনারা নিয়ে আসতে পারেন। আনার পরে মানে বাড়িতে আনবার পরে আমরা যে ভুল কাজগুলি করি, সরাসরি মেইন পটে লাগিয়ে ফেলি। এতে সমস্যা হচ্ছে অনেক গাছ মারা যায়, বিভিন্ন রোগে আক্রমণ করে। এর থেকে গাছগুলিকে কিভাবে বাঁচাবো? এত দাম দিয়ে গাছ আনার পর যদি মারা যায় তাহলে সত্যিই একটা মন খারাপের বিষয়। প্রথমত যে কাজটা আমাদের করতে হবে, আমার বাগানের পরিবেশ, আপনার বাগানের যে পরিবেশ, সেই পরিবেশের সাথে এই গাছগুলিকে অ্যাডজাস্ট করে নিতে হবে। তার জন্য 10 থেকে 15 দিন সময় এদেরকে দিতে হবে। কিভাবে রাখবো গাছগুলি, চলুন আজকে দেখে নেই। নার্সারি থেকে কিনে আনবার পর ছোট ছোট গাছগুলো কোন পদ্ধতির মাধ্যমে রাখলে মরে যাওয়ার কোনো ভয় থাকবে না। এবার বিষয়টা একটু ভালো করে বোঝবার চেষ্টা করুন। পাত্রের নিচের অংশে যে পাতাগুলো আছে এগুলো মাটির সংস্পর্শে আছে। এখান থেকে বিভিন্ন রকমের ফাঙ্গাস গাছগুলিকে আক্রমণ করতে পারে। এগুলো আমাদের কেটে দিতে হবে। তো এইভাবে কিন্তু দেখুন লক্ষ্য করে, এখানে পাতা ছিল, এখানে পাতা ছিল, এই দুটো পাতা কিন্তু কেটে নিয়েছি। তাহলে প্রথম কাজ হলো আমাদের গুড়ির অংশের যতগুলো পাতা আছে সেগুলো যদি ভালো থাকে তারপরেও কিন্তু এই পদ্ধতির মাধ্যমে এগুলোকে বাদ দিতে হবে, নতুবা ফাঙ্গাস আক্রমণের কিন্তু একটা ভয় থেকেই যায়। এগুলো হাইব্রিড প্রজাতির চন্দ্রমল্লিকা। তো আপনারা যে গাছে আনুন না কেন, সেই চন্দ্রমল্লিকা আনুন বা গোলাপ আনুন, যেটাই আনুন, প্রথম কাজটা কিন্তু এটাই করবেন, বাড়িতে এনে কখনোই সরাসরি মেইন পটে প্রতিস্থাপন করবেন না। একটু সময় এদেরকে দিতে হবে আমাদের বাগানের যে পরিবেশ তার সাথে মানিয়ে নেবার জন্য। এরপর যে কাজটা করতে হবে, নিচের দিকে চলে আসুন। এই ক্যারিব্যাগের একদম নিচের অংশের যে প্লাস্টিকটা আছে সেটা কেটে দিন। একটু ভালো করে কাটবেন, কাজটা আস্তে আস্তেই করতে হবে, নতুবা শিকড় কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা ব্লেড দিয়েও করতে পারেন, আবার কেচির মাধ্যমেও করতে পারেন। তো সম্পূর্ণ যদি নাও কাটা যায়, এরকম কিছু অংশ কেটে দিলেই হয়ে যাবে। তো আস্তে আস্তে করলে কিন্তু পুরোটাই কেটে দেওয়া যাবে। তো যাই হোক, তো কাটতে পারছি না এই মুহূর্তে। দেখুন যেন নিচের অংশটা, নিচের অংশে যে মাটিটা আছে সেই মাটিটা যেন বেরিয়ে থাকে। এই পদ্ধতিতে প্রত্যেকটা পাত্রের নিচের অংশ এভাবে কেটে দিবেন।
এবার ভালো করে লক্ষ্য করুন, ঠিক এইভাবে। তো কাজটা আস্তে আস্তে কাটবেন, মানে করবেন আর কি, কারণ নিচের দিকে শিকড় অলরেডি বেরিয়ে আসছে, এগুলো যাতে আঘাত না লাগে সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। এর পরবর্তী স্টেপে যে কাজটা আমাদের করতে হবে, এই ক্ষেত্রে আপনারা যে কোনো একটা বড় পাত্র ব্যবহার করতে পারেন, মানে টব, বড় টব হলেও হবে। তো আমার কাছে যেহেতু থার্মোকলের এটা আছে, তো আমি এটা দিয়েই কাজটা করব। দেখুন কীরকম, এখানে কিন্তু ভালো একটা ডিপ আছে। এই জায়গাটা কি করব, মাটি দিয়ে ভর্তি করে দেব। যতটুকু গর্ত আছে অতটুকু মাটি দিয়ে ভর্তি করে দেব। আর আপনারা যদি অন্য কোনো পাত্রে করতে চান, একই পদ্ধতি, পাত্রের কিছু অংশ মাটি দিয়ে ভর্তি করে দিন। এখন একটা একটা গাছ আমি তুলে নেব। নিচের দিকে তো দেখুন ভালো করে একদম প্লাস্টিকটা কেটে দিয়েছি। হালকা একটু মাটি খুঁড়ে এখানে বসিয়ে দিন, বেশি খুঁড়তে যাবেন না, অল্প পরিমাণ, অল্প পরিমাণ মাটি খুঁড়ে এইভাবে বসিয়ে দিলাম। গাছ কিনে আনা খুবই সহজ, কিন্তু এর পরিচর্যাটা যদি আপনি একটু সামান্য জেনে যান, তাহলে কিন্তু বাগান করাটাও আরও বেশি সহজ হয়ে যাবে। দেখুন তো ভালো করে এইভাবে রেখে দেওয়া হলো। এটাকে রাখতে হবে এমন একটা জায়গায় বৃষ্টির জল যেখানে না পড়ে, অর্থাৎ শেডিযুক্ত জায়গায় রেখে দিন 10 থেকে 15 দিনের জন্য। জল কিভাবে দেবেন দেখুন, জল কিন্তু পাত্রের মধ্যে দেব না, জল দেব নিচের যে পাত্রটা রেখেছি, যে পাত্রের মধ্যে গাছগুলিকে রেখেছি সেই পাত্রে জল দিলেই হয়ে যাবে। কারণ নিচের দিকের অংশটা যেহেতু আমি, মানে পটের নিচের অংশটা যেহেতু আমি কেটে দিয়েছি, এই শিকড়ের মাধ্যমে এরা কিন্তু জল শোষণ করতে পারবে। এইভাবে করুন কাজগুলো, তাহলে একটা গাছও মরবে না, আপনার টাকাটা বৃথা যাবে না। আরেকটা বিষয় হলো, গাছগুলি আনার পরে একটু ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। তবে ফাঙ্গিসাইডটা আপনি এখনই দেবেন না, 2-4 দিন পরে ব্যবহার করুন। যেহেতু সদ্য আনা গাছগুলো এইভাবে রেখে দেওয়া হয়েছে, 2-4 দিন যাক, তারপরে সাফ মানে ব্যবহার করতে পারেন। আর ঘরোয়াভাবে যদি করতে চান, কিছু হলুদ জলের মধ্যে গুলে সেই জলটা সম্পূর্ণ গাছে স্প্রে করে দিন। 15 দিন পরে গাছগুলি যখন তুলবেন এখান থেকে, দেখবেন এই পাশ থেকে কিন্তু অনেক শিকড় বেরিয়েছে। সেই শিকড় সহকারেই গাছ তুলে নিন। এটা কাটুন ব্লেড দিয়ে কেটে মেইন পটে প্রতিস্থাপন করুন। আরেকটা বিশেষ কথা হলো, গাছ আনার পরেই কিন্তু মাটি তৈরি করে ফেলবেন। অর্থাৎ মাটি তো আমরা অনেক আগেই তৈরি করি, যেহেতু এখনও 15 দিন হাতে টাইম আছে এই গাছ লাগানোর জন্য, সেক্ষেত্রে যদি তৈরি করা নাও থাকে আপনি তৈরি করে নিন, পটগুলো ভালোভাবে সাজিয়ে রাখুন।
15 থেকে 15 দিনের বেশি রাখতে হবে না, এটা কাটুন আর মেন পটে প্রতিস্থাপন করুন। এই পদ্ধতির মাধ্যমে যখন আপনি শীতকালের বলুন, মানে যে কোনো সময়ের গাছ যখন এভাবে লাগাবেন, তখন গাছ মরে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। আমি আশা করি আপনারা বুঝতে পারছেন। এই পদ্ধতির মাধ্যমে করুন, একটা গাছও মরবে না, আপনার টাকা নষ্টও হবে না। যদি ভালো লাগে, পছন্দ হয়, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যে কোনো সমস্যায় কমেন্ট করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিওতে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান, গার্ডেনিং ব্যাপারে কী সমস্যা আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাইকে নমস্কার।